Hello বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আবারও একটা পিঠের রেসিপি। আজকে তোমাদেরকে দেখাবো বন্ধুরা ফুল ভাপা পিঠের একটা রেসিপি। বন্ধুরা, ভাপা পিঠেটা অনেক খেয়েছো, এইভাবে ফুল ভাপা পিঠে বানিয়ে একবার খেয়ে দেখবি, আশা করছি সকলের খুবই ভালো লাগবে। বন্ধুরা, যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু খেতেও ইচ্ছে করে। তো তোমরা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার খাবে, আশা করছি সকলেরই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। আর আমার নতুন বন্ধুদের বলবো, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। এই শীতে কিন্তু এই ভাপা পিঠেটা খেতে খুবই ভালো লাগে, একবার বানিয়ে তোমরা খাবে। তো চলো এরপর রেসিপিটা শুরু করব। তো দেখো, এখানে নিয়েছি চালের গুঁড়ো, এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো। এই দেখো, এভাবে মিহি করে গুঁড়ো করতে হবে। আমি কিন্তু এটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এরপর হালকা একটু গরম জল দিয়ে এটাকে আমি হালকা করে মেখে নেব। ডো বানালে কিন্তু হবে না বন্ধুরা, হালকা একটু গরম জল দিয়ে মেখে নিচ্ছিলাম। তো দেখো, আরও একটু আমাদের চাল গুঁড়োর দরকার হচ্ছে, তাই আরও একটু চাল গুঁড়ো নিয়ে নিলাম। এখানে দেখো নিয়েছি এরপর গুড়। ওইদিকে আমার ওটা মাখা হয়ে গেছে হালকা করে। আর এখানে আমি একটা বোতল নিচের থেকে কেটে নিয়েছি বন্ধুরা। এরপর বন্ধুরা দেখো, যে চাল গুঁড়োটা আমি মেখেছিলাম সেটা কিন্তু বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইরকমভাবে হালকা করে মাখতে হবে কিন্তু, খুব বেশি কিন্তু মাখলে হবে না বন্ধুরা। এই দেখো, এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি গুড়, ওপর থেকে গুড় দিয়ে দিলাম। এরপর আরও চাল গুঁড়িটা দিয়ে আমি এটা ঢাকিয়ে দিচ্ছি। ব্যাস, ঢাকিয়ে দিলাম। ব্যাস, এরপর এটাকে আমি সেদ্ধ হতে দিয়ে দেবো। এরকম ভালো করে চাপ দিয়ে দিতে হবে। এই দেখো, আমি একটা কাপড়ের মধ্যে নিয়ে আর এটাকে বসিয়ে দিলাম। এই দেখো, এটাকে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর এটা আমি তুলে নিয়েছি। মোটামুটি পনেরো মিনিটের মতো দিলেই সেদ্ধ হয়ে যাবে। তো সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে ভাপা পিঠেগুলো। এবার দেখো তোমাদের একটা ভেঙে দেখাই। এই দেখো, ভেতরে এই গুড়টা থাকবে। এখানে তোমরা গুড়ের জায়গায় কিন্তু নারকেলের পুরো ইউজ করতে পারো, ভালো লাগে। তো দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা পিঠেটা। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই শীতে একবার বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি সকলের খুবই ভালো লাগবে। একদম অন্যরকম একটা পিঠে বন্ধুরা, খুবই ভালো লাগে।
তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। আর ভিডিওগুলো বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো বন্ধুরা, যাতে তারাও বানিয়ে খেতে পারে পিঠেগুলো। শীতকালে কিন্তু পিঠে খেতে খুবই ভালো লাগে সকলেরই। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।